তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি একটা HUB MOTOR ফিটিং হচ্ছে। দেখুন, একটা HUB MOTOR ফিটিং করা হয়েছে। তো আমাদের কারিগর যিনি আছেন তিনি একটু বলে দেবে এটা আপনারা কীভাবে ফিটিং করেন, যদি কেউ করতে চায় কীভাবে ফিটিং করবে।
হ্যাঁ, প্রথমে হচ্ছে কি সাইকেল যে হব টপগুলো আছে এগুলো খুলে নিয়ে প্রথমে মোটরটা স্পোকের সাথে লাগিয়ে নিতে হবে।
হুম হুম
তারপরে হচ্ছে গিয়ে তোমার এটা ভালো করে টাল ভেঙে ভালো করে ঠিক করে এটা লাগিয়ে নিতে হবে, ঠিক আছে।
হুম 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 কন্ট্রোলার বক্স, ব্যাটারি আছে, হুম, throttle, light on switch.
তারপরে ওয়্যারিং ওই দিক থেকে বেরিয়ে যাচ্ছে, তার ওই দিক থেকে বেরিয়ে গিয়ে এটা কন্ট্রোলার বক্স, কন্ট্রোলার, এটা ব্যাটারি বক্স, এর ভিতরে ব্যাটারি আছে, এটা throttle, light on switch, light আর হ্যাঁ।
হ্যাঁ একদমই। তো এখানে যে হবটা থাকে না, নর্মাল সাইকেলে যে হবটা থাকে সেটা খুলে সেই জায়গাতে হব মোটরটা ফিট করতে হবে, ঠিক আছে। আর যে হবের যে হোলগুলো আছে তা দিয়ে স্পোকটা লাগাতে হয়। তো এই যে স্পোকটা লাগিয়ে পুরো কমপ্লিট করা হয়েছে। কন্ট্রোলারের কানেকশান করা হচ্ছে। কন্ট্রোলার কীভাবে কানেকশান করবে তার ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন, সেটা আপনি দেখতে পারেন। এবং তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন লাইট, লাইট অন, এক্সেলেটার, এটা ঘোরালেই চলবে, ঠিক আছে। এখন কানেকশান হচ্ছে, তো এই কানেকশান আপনি ভিডিও দেখে করতে পারেন। এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি। লিথিয়াম ব্যাটারি এটা হচ্ছে ব্যাটারি এর ভিতরে আছে, এটা বক্স। এই দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্রচুর বক্স আছে এখানে। আর এই সাইকেলটা দেশি সাইকেল আছে, আপনি রেঞ্জার সাইকেলেও করতে পারেন, যে কোনো সাইকেলে আপনি এটা ফিট করতে পারবেন। দাম কি হবে এটা সবার কোশ্চেন থাকে। দাম যেটা হবে বিভিন্ন ব্যাটারির ক্ষেত্রে বিভিন্ন হয়, মানে বক্স দেখতে একই কিন্তু ব্যাটারিগুলো আলাদা। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একবার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের ব্যাটারি আছে। এর কারণ হচ্ছে বিভিন্ন ব্যাটারির বিভিন্ন মাইলেজের হয়ে থাকে। তো আপনার মাইলেজ অনুযায়ী আলাদা আলাদা দাম হবে, আলাদা আলাদা ব্যাটারি হবে। বক্সটা সেম হবে, প্রত্যেকের বক্স সেম। তো দেখে আপনার মনে হতে পারে যে একই ব্যাটারি, না, আলাদা আলাদা ব্যাটারি। তাই আমরা একটা প্রাইস লিস্ট তৈরি করে রেখেছি যেখানে মাইলেজ অনুযায়ী দাম ওখানে আপনারা পেয়ে যাবেন। তো ওইভাবে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে, আমরা প্রাইস লিস্ট পাঠিয়ে দেবো। তার মধ্যে যে মাইলেজের আপনার প্রয়োজন, যে প্রাইসটা আপনি ওখানে লেখা আছে সেই প্রাইস অনুযায়ী আপনি পে করে দেবেন, আমরা ডেলিভারি করে দেবো। এবং আপনারা আমাদের টালিগঞ্জ অফিস আছে, টালিগঞ্জ মানে আপনি হাওড়া থেকে যদি আসেন হাওড়া থেকে বাস ধরে টালিগঞ্জ আসতে পারেন, কিংবা আপনি শিয়ালদা থেকেও আসতে পারেন। আর টালিগঞ্জ মেট্রো, উত্তমকুমার মেট্রোর সামনে এসে আমাকে এই নাম্বারে কল করলেও হবে। তো আপনারা এইভাবেও আসতে পারেন। আর আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেও নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে আমরা 50% মানে অর্ধেক টাকা প্রথমে নিয়ে নিই। এর কারণ হচ্ছে অনেকেই আমাদের কাছে অর্ডার করে এবং তারপরে আমরা যখন মালটা পাঠাই, ডেলিভারি করে পাঠাই, তখন মালটা নেয় না। তো এর জন্য আমাদের ডেলিভারি চার্জেসগুলো পে করতে হয়। তো এই কারণে আমরা অর্ধেক টাকা আগে নিয়ে নিই সিকিউরিটির জন্য, এবং বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি করতে পারেন। ফুল ক্যাশ অন ডেলিভারি যারা চাইছেন তাদেরকে আমরা দিতে পারবো না এখন এই মুহূর্তে। তো বলে রাখি, এইভাবে আপনি একটি নর্মাল সাইকেলকে ইলেকট্রিক সাইকেলে কনভার্ট করতে পারবেন। নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন পুরো সাইকেলটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু চালিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা যেমন এই অন আছে, অন অফ করতে পারেন এইভাবে। এটা যেইভাবে ঘোরাবেন, এ দেখেন স্পিডটা দেখেন, 40-এর কাছাকাছি স্পিড আছে এটার।